হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো বন্ধুরা, ইতিমধ্যেই কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি সমাপ্তি ঘটল। তো বন্ধুরা, অনেক ত্যাগ তিতিক্ষার পর ফেভারিট দল আর্জেন্টিনা টিম চ্যাম্পিয়নশিপ হলো। খেলার পঁয়ষট্টি মিনিটের মাথায় লিওনেল মেসি পায়ে চোট পেয়ে ইনজুরিতে পড়েছিল। নির্ধারিত নব্বই মিনিটের মধ্যেও কোনো দল গোলের সন্ধান পায়নি। প্রতিপক্ষ দল কলম্বিয়াও বারবার আক্রমণ চালিয়ে গেছে, খেলা শেষ পর্যন্ত তারা হাল ছাড়েনি। নির্ধারিত নব্বই মিনিটেও কোনো পক্ষে কোনো গোল হয়নি। আবার ওদিকে মেসি ইনজুরিতে পড়ায় দলের অনেকটা হাল টেনেছে লাউতারো মার্টিনেস এবং আলভারেজ ও ডিমারিয়া। তো বন্ধুরা, অবশেষে এক্সট্রা টাইমে লাউতারো মার্টিনেজের পায়ের তালুবন্দি হয়ে কলম্বিয়ার গোল পোস্টে একটি বল ঢোকাতে সক্ষম হয় আর্জেন্টিনা টিম। সেই সুবাদেই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের এই নিয়ে ষোলো বার চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা টিম। আর্জেন্টিনা দলকে জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।